আগামী ত্রিশ জুন এইচএসসি পরীক্ষা সামনে রেখে ত্রিশটির বেশি কুইক রেসপন্স টিম গঠন করেছে ডিএমপি ট্রাফিক বিভাগ। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক ব্রিফিংয়ে এই তথ্য জানান ট্রাফিক বিভাগের অতিরিক্ত কমিশনার মনিবুর রহমান। জানান, পরীক্ষার্থীরা যেন নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছাতে পারে সেজন্য রুট ভিত্তিক আলাদাভাবে ট্রাফিক ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। তবে যানজটের বিষয়টি মাথায় রেখে পরীক্ষার্থীদের হাতে সময় নিয়েই বাসা থেকে বের হওয়ার অনুরোধ করেছে ডিএমপির ট্রাফিক বিভাগ।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের প্রতিটি জোন কর্তৃক আলাদা আলাদা কুইক রেসপন্স টিম গঠন করা করার জন্য বিশেষভাবে আদেশ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের আগে যেন পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে এজন্য প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রের যে রুট, প্রত্যেকটা রুটে আমরা অগ্রাধিকার ভিত্তিতে পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর ব্যাপারে সর্বাত্মক আমাদের প্রয়াস থাকবে।